নমস্কার বন্ধুরা, আমরা লক্ষ্মী ছানা, আমি সুদর্শন আবার চলে এলাম আপনার সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা বন্ধুরা হচ্ছে মানে যারা যারা ট্রেন জার্নি করেন তাদের জন্য, অর্থাৎ যারা মালদার দিকে যাতায়াত করেন তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি কিন্তু একটা খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো বন্ধুরা, তেরো হাজার চারশো পঁয়ষট্টি হাওড়া মালদা ইন্টারসিটি এক্সপ্রেস ভায়া কাটোয়া আজিমগঞ্জ, এই ট্রেনটির কিন্তু টাইম টেবিল কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। হাওড়া থেকে যে ছাড়ার টাইম সেটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে দু হাজার চব্বিশের পরে, অর্থাৎ এই বছর দু হাজার পঁচিশে জানুয়ারি থেকে কিন্তু এই ট্রেনের টাইম কিন্তু সম্পূর্ণ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো সেটি নিয়ে কিন্তু আজকে আমার এই ভিডিও। তো যারা যারা হাওড়া মালদা ইন্টারসিটি এক্সপ্রেস ভায়া কাটোয়া আজিমগঞ্জ এই রুটে যাতায়াত করেন তাদের জন্য কিন্তু আজকে আমার এই ভিডিওটি। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তেরো হাজার চারশো পঁয়ষট্টি হাওড়া মালদা ইন্টারসিটি এক্সপ্রেস এই ট্রেনটি কিন্তু এই দু হাজার পঁচিশে জানুয়ারি মাস থেকে কিন্তু সম্পূর্ণ টাইম টেবিল কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই ট্রেনটি কিন্তু মানে আগে ছাড়তো হাওড়া স্টেশন থেকে পনেরোটা বেজে পনেরো মিনিটে, অর্থাৎ তিনটে বেজে পনেরো মিনিটে হাওড়া স্টেশন থেকে ছাড়তো। কিন্তু এখন বন্ধুরা দু হাজার পঁচিশের জানুয়ারি মাস থেকে কিন্তু এই ট্রেনটি কিন্তু সম্পূর্ণ টাইম কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ দু হাজার পঁচিশের জানুয়ারি মাস থেকে কিন্তু এই ট্রেনটি কিন্তু ছাড়ে হাওড়া স্টেশন থেকে দুপুরবেলা চোদ্দোটার সময়, অর্থাৎ দুপুর দুটোর সময় কিন্তু এই ট্রেনটি কিন্তু হাওড়া স্টেশন থেকে ছাড়ে। অর্থাৎ প্রায় পঁচাত্তর মিনিট আগে কিন্তু এই ট্রেনটি কিন্তু টাইম কিন্তু এগিয়ে দেওয়া হয়েছে। প্রায় পঁচাত্তর মিনিট আগে এই ট্রেনের সময় কিন্তু এগিয়ে দেওয়া হয়েছে। আগে ছাড়তো হাওড়া স্টেশন থেকে তিনটে বেজে পনেরো মিনিটে, এখন ছাড়ছে দুপুর দুটোয়। তো এটা ছিল একটা বিশাল বড় আপডেট। আর ঠিক সেইভাবেই তেরো হাজার চারশো ছেষট্টি মানে ডাউনের দিকে সে ট্রেনে কিন্তু টাইম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তবে এত নয়, সে ট্রেনের টাইম কিন্তু সামান্য চেঞ্জ হয়েছে। তো চলুন সে ট্রেনের টাইম টেবিলটা আমরা জেনে নিই। ডাউনের দিকে তেরো হাজার চারশো ছেষট্টি মালদা হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেসের সেই টাইমটা কিন্তু এখন আমরা একবারও জেনে নিই। তো বন্ধুরা, এখন জেনে নিই তেরো হাজার চারশো ছেষট্টি ডাউন মালদা হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেস মালদা থেকে ছাড়ার টাইম। এটিও কিন্তু জানুয়ারি মাস থেকে কিন্তু টাইম কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে দু হাজার পঁচিশ সাল থেকে। এই ট্রেনটি আগে ছাড়তো মালদা স্টেশন থেকে সকালবেলা ছটা বেজে পনেরো মিনিটে, সেটি কিন্তু এখন ছাড়ছে মালদা থেকে ছটা বেজে পাঁচ মিনিটে, অর্থাৎ দশ মিনিট কিন্তু এগিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই ছিল হাওড়া মালদা ইন্টারসিটি এক্সপ্রেসের আপ এবং ডাউনের দিকে সময়সূচি যে চেঞ্জ হয়েছে তার একটা বিশাল বড় একটা আপডেট। তো চলুন, এখন ঢুকছে ডাউন মালদা হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেস। তো এই ট্রেনটা এই ট্রেনটা কিন্তু এখানে কিন্তু স্কিপ হয়ে বেরিয়ে যাবে, সোজা বেরিয়ে যাবে। তো ট্রেনটা কি আমরা এক ঝলক দেখে নিই। তো বন্ধুরা, এই ছিল তেরো হাজার চারশো ছেষট্টি এবং তেরো হাজার চারশো পঁয়ষট্টি আপ এবং ডাউন মালদা হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেসের ছোট্ট একটা সময়সূচির বিরাট বড় একটা আপডেট। তো বন্ধুরা, যদি আজকে ভিডিওটা আপনাদের একটু গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, তাহলে তাদের একটু সুবিধা হবে। তো বন্ধুরা, দেখাচ্ছি কোনো নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর আবারও আপনার সামনে নতুন নতুন কোনো ভিডিও আমি নিয়ে আসবো, কোনো মজাদার ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।